আসসালামু আলাইকুম। New voter registration বা নতুন ভোটার আবেদন সম্পর্কিত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভোটার হওয়া যাবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। খবরটি প্রকাশিত হয়েছে B D news twenty four dot কমে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাতটা আঠাশ মিনিটে। তো চলুন বিস্তারিত আপডেটটা জেনে নিই। যাদের জন্ম এক জানুয়ারি দুই হাজার সাত বা এর আগে এবং আগের হালনাগাদে যারা বাদ পড়েছেন তারা উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। সময়সীমা হচ্ছে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। ভোটার হওয়ার যোগ্য যেসব নাগরিকের এখনও জাতীয় পরিচয়পত্র বা nid হয়নি তারা চলমান ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় যুক্ত হতে আরও দুই সপ্তাহের বেশি সময় পাচ্ছেন। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে তারা ভোটার হতে পারবেন বলে মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। এতে বলা হয়, এক জানুয়ারি দুই হাজার সাত এর আগে যেসব নাগরিক নাগরিকদের জন্ম হয়েছে এবং আগের হালনাগাদে যারা বাদ পড়েছেন, অন্য কোনো কারণবশত হয়তো তারা ভোটার হতে পারেনি, তালিকাভুক্ত হতে পারেননি, তারা সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আপনি ভোটার আবেদনটা করতে পারবেন। তো এখন ভোটার হতে কি কি লাগবে? সতেরো সংখ্যার যে অনলাইন জন্ম নিবন্ধন সনদ সেটা লাগবে, অবশ্যই ডিজিটাল হইতে হবে। এখানে অনলাইন জন্ম নিবন্ধন বলতে বোঝানো হচ্ছে যে আপনার জন্ম নিবন্ধনটা অনলাইনে থাকতে হবে। আপনি আপনার জন্ম নিবন্ধনটা অনলাইনে রয়েছে কিনা এটা ভেরিফাই করবেন। ভেরিফাই কিভাবে করতে হবে ডেসক্রিপশন বক্সে ভিডিও রয়েছে। তারপর হচ্ছে জাতীয়তা বা নাগরিকত্ব সনদের ফটোকপি, মানে হচ্ছে আমরা চেয়ারম্যানের সার্টিফিকেট যেটা বলে থাকি, অবশ্যই অনলাইন যে সনদটা সেটা নেবেন। তারপর হচ্ছে নিকটাত্মীয়ের অর্থাৎ পিতামাতার যে ভোটার আইডি কার্ডের ফটোকপি সেটা নিয়ে যাবেন। ভাই বোন, পিতামাতার যদি না থাকে, এরকমটা যদি সমস্যা থাকে তাহলে ভাই বোনের নিয়ে যাবেন। আইনানুগ যদি অভিভাবক হয় তাহলে সেই ক্ষেত্রে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপরে হচ্ছে যদি প্রত্যয়ন টত্যয়ন দেওয়া লাগে নির্বাচন কমিশন আপনি যোগাযোগ করে জেনে নিতে পারবেন যে আমার আইনানুগ অভিভাবক রয়েছে, পিতামাতা জীবিত নেই অথবা অন্য কেউ আমার মানুষ করেছে, তো সেই ক্ষেত্রে কী কী লাগবে সেটা জেনে নেবেন। এটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে। তারপর হচ্ছে এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে। যদি আপনি শিক্ষাগত যোগ্যতা এগুলো দিয়ে থাকেন, হয়তো আপনি অষ্টম শ্রেণী পাশ দিয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে সার্টিফিকেট দেখাতে হবে। যদি এসএসসি পাস দিয়ে থাকেন শিক্ষাগত যোগ্যতা, তাহলে আপনার এসএসসি সার্টিফিকেট লাগবে। আপনার যেটা দেবেন শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী আপনাকে ডকুমেন্ট দিতে হবে। অনেকেই উল্টোপাল্টা দিয়ে ফেলেন, এটা কিন্তু করা যাবে না। তারপর হচ্ছে ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি ট্যাক্সের রসিদ ফটোকপি, এগুলো আপনার দিতে হবে। মানে হচ্ছে যে যে আমরা ট্যাক্সের রসিদ বলি, এটাই। দুই হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন, তবে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে দুই মার্চ। সবশেষ গত দুই মার্চ প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী বারো কোটি আঠারো লাখের বেশি ভোটার রয়েছে। আগামী জানুয়ারিতে নতুন ভোটার যুক্ত হবে প্রায় সতেরো লাখ। দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি যারা ভোটারযোগ্য হবেন এবছর হালনাগাদের সময় তারা যুক্ত হবে।